এই দরজাটা খুলে যদি দেখেন কতটুকু স্মুথ দেখছেন, টাচ করার সাথে সাথে কিন্তু একদম স্মুথলি মুভ করতেছে। সামনে যে হেডলাইটটা আছে এটা এখনো পর্যন্ত অরিজিনাল পেয়ে যাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই স্পেশাল হতে চলেছে। সেই সাথে এমন একটি গাড়ি দেখাবো সানরুফ মনরুফ সহকারে পাচ্ছেন। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, আমার পিছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা এক্স নোহা গাড়ি। প্রথমে এই জন্য বললাম কারণ এই গাড়ির সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে সানরুফ মনরুফ। এক্স নোহাতে কিন্তু সানরুফ মনরুফ পাওয়া যায় না বলতে গেলে চলে, একদম খুবই রেয়ার। সো যারা 7 সিটের একটি গাড়ি খোঁজেন, আমি মনে করি আজকে আপনার জন্য এই গাড়িটি অসম হতে চলেছে। সো গাড়ির মডেল রেজিস্ট্রেশন যদি আমি ক্লিয়ার করি আপনাদেরকে, এক্স নোহা 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন পাবেন, সেই সাথে পেপারস আপডেট রয়েছে, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাবেন, কালার পাচ্ছেন সিলভার কালার। সামনে যে হেডলাইটটা আছে এটা এখনো পর্যন্ত অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং গ্রিলটাও দেখতে পাচ্ছেন ভালো কন্ডিশনে আছে, নাম্বার প্লেটটাও দেখতে পারেন ভালো কন্ডিশন আছে। এক কথায় বলতে গেলে সামনে যে লুকটা ফগ লাইট থেকে শুরু করে অসাধারণ একটি লুক দেখা যাচ্ছে। তার মানে সামনের যে শেপটা দেখতে পাচ্ছেন এখানে রঙের কোনো ধরনের টাচ আপ পাবেন না। এক্স নোহা গাড়ি হিসাবে আশা করি গাড়িটা অনেক অসম কন্ডিশনে আছে। সো এর পরবর্তীতে যদি আমি সাইড কন্ডিশনে যাই, সাইডের রঙের কালারটা কেমন আছে, সাইডের কালারটা দেখতে পারেন, এটা কিন্তু অসম কন্ডিশনে আছে। চাকাগুলো দেখাতে পারেন, এই যে চাকাগুলো, চাকা পাচ্ছেন, সেই সাথে অ্যালয় রিমও পেয়ে যাচ্ছেন। শুধু এই চাকাটা নয়, আমি যদি পিছনের চাকারও আপনাদেরকে একটু ধারণা দিতে চাই, সেম কন্ডিশনে পাচ্ছেন। এক কথায় বলতে গেলে আপনি 1 বছর 1.5 বছর অনায়াসে ইজিলি ইউজ করতে পারবেন এই চাকাগুলো দিয়ে, চেঞ্জ করতে হবে না। সাইডের যে রংটা দেখতে পাচ্ছেন এটাও মোটামুটি ভালো কন্ডিশনে আছে। তো এক্স নোহা গাড়ি হিসাবে আমি এই গাড়িটি এই জন্য আপনাকে সাজেস্ট করতেছি, আপনি এক্স নোহা গাড়ি নেবেন ভাবতেছেন, তাও আবার এই যে সানরুফ মুনরুফের ফিল নেবেন, এই গাড়িটা অবশ্যই আপনার পছন্দ হবে, কারণ পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। গ্লাস কন্ডিশন কেমন আছে দেখতে পারেন, সামনে যে গ্লাসটা আছে এটা এখনো পর্যন্ত অরিজিনাল পেয়ে যাবেন। শুধু সাইড গ্লাসগুলো বলি, সাইড গ্লাসটাও দেখাতে পারেন, সাইড গ্লাসটা ভালো কন্ডিশনে আছে। শুধু ভালো কন্ডিশন না, টয়োটার যে লোগোটা আছে এগুলো কিন্তু এখনো পর্যন্ত লাগানো আছে, তার মানে এখন অরিজিনাল পাচ্ছেন। পিছনের কন্ডিশনে এসে যদি একটু দেখাইতে যাই, যে পিছনে দেখতে পাচ্ছেন লোগোটা আছে এখনো পর্যন্ত, তার মানে পিছনে গ্লাসটা এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন। পিছনে শেপটা দেখেন, ব্যাকলাইটগুলো কিন্তু ভালো কন্ডিশনে আছে। এই সাইডের ব্যাকলাইট, ওই সাইডের ব্যাকলাইটটা কিন্তু একদম গুড কন্ডিশনে আছে। তো আশা করি ফিজিক্যালি যদি এসে গাড়িটা দেখেন, আশা করি 100% গাড়িটা পছন্দ হবে। এদিকে নাম্বার প্লেটটা দেখতে পারেন, এক্সটার্নাল একটি বাম্পারও লাগানো আছে। সো তার মানে আপনার 10,000 টাকা অলরেডি এখান থেকে বেঁচে গেছে। গাড়ির মধ্যে যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রিটা দেখে এটা কিভাবে বুঝবেন, দরজাগুলো দেখেন, দরজার বিটগুলো প্রথমে ফার্স্ট টাইম দেখতে পারেন, বিটগুলো কিন্তু কতটুকু নিখুঁত কন্ডিশনে আছে। প্যাডটা দেখতে পারেন একদম ভালো কন্ডিশনে আছে। এক কথায় বলতে গেলে এদিকে যে লকগুলো আছে, লকগুলো কিন্তু একদম পারফেক্টলি স্মুথলি কাজ করে। এই পাশেও দেখতে পারেন, এই পাশে কিন্তু ভালো কন্ডিশন আছে, যে দরজা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় নিখুঁত কন্ডিশনই আছে। সো আমি যদি বলি এই গাড়িটা মেজর কোনো ধরনের মারিগোতা খায় না, এখনো পর্যন্ত ভালো কন্ডিশন আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা অবশ্যই দেখাবো, আগে আউটলুকটা দেখে নিচ্ছি। ওই পাশে কি অবস্থা আছে দরজার কন্ডিশনটা অবশ্যই দেখাবো, এ পাশে আসতে পারেন। সো এক কথায় বলতে গেলে এই গাড়িটা যদি আপনি এক্স নোয়া খুঁজে থাকেন, আরো 5-10টা শোরুম যাচাই করতে পারেন। আশা করি এই কন্ডিশনের এই দামে সানরুফ সহকারে গাড়ি আমার মনে হয় না পাবেন, খুবই রিয়ার। সো এই পাশের দরজাটা খুলে যদি আপনাদেরকে একটু ধারণা দিই, এই যে দেখেন বিট থেকে শুরু করে প্যাড কন্ডিশন, প্রত্যেকটা জায়গায় সুইচ কন্ডিশন স্মুথলি আপনাকে একটা পারফরমেন্স দিবে, ক্লিকই অবস্থায় কাজ করবে। এই দরজাটা খুলে যদি দেখেন কতটুকু স্মুথ দেখছেন, টাচ করার সাথে সাথে কিন্তু একদম স্মুথলি মুভ করতেছে। সো দেখেন দরজা কন্ডিশনটা ভালো কন্ডিশন আছে। সো এক্সপ্লেন যতই করেন না কেন পুরোটাই দায়িত্ব থাকবে আপনার। আপনি ফিজিক্যালি এসে দেখবেন, টেস্ট ড্রাইভ করুন, বা আপনি চাইলে যে কোনো এক্সপার্টকে নিয়ে এসে চেক করে নিতে পারবেন। সো ইন্টেরিয়র কন্ডিশনটা আছে ধারণা দিব আপনাদেরকে। ইন্টেরিয়র কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, এদিকে প্রথমে যদি এসি প্যানেলগুলো দেখেন কতটুকু ভালো কন্ডিশন আছে, এসির পারফরমেন্স তো 100% ভালোই পাচ্ছেন। তো এদিকে স্টার্টিংটা দেখেন কতটুকু গুড কন্ডিশন আছে। আমি যদি একটু পিছন থেকে আপনাদেরকে এই সাইডটা দেখাতে চাই, এই যে দেখেন কতটুকু নিখুঁত পরিমাণ আছে, কোনো ধরনের স্ক্র্যাচ পাবেন না। এখানে একটা মনিটর পেয়ে যাচ্ছেন, সেই সাথে গিয়ার তো ওটাই পাচ্ছেন। ড্যাশবোর্ডটা দেখতে পারেন ভালো কন্ডিশন আছে। আমি যদি এটা খুলে আপনাদেরকে একটু দেখাই, এগুলো কিন্তু ভালো কন্ডিশনে। এখানে একটা ছোটখাটো মিরর দেওয়া আছে অলরেডি, ভাইয়া বা ভাবিরা চাইলে এখানে মিররটা দেখতে পারবেন। সো এক কথায় বলতে গেলে ইন্টেরিয়র কন্ডিশনটা আশা করি ভালো কন্ডিশনে আছে। দরজা প্যাডগুলো দেখতে পারেন, প্যাডগুলো ভালো কন্ডিশন আছে এবং সিটগুলো দেখতে পারেন। আমি যদি উপরে একটু দেখাই, যে এখানে পেয়ে যাচ্ছেন সানরুফ, আবার এখানে পেয়ে যাচ্ছেন মনরুফ, আর 7 সিট পাচ্ছেন। পিছনের সিটগুলো দেখেন, প্রত্যেকটা সিট কিন্তু একদম ভালো কন্ডিশন আছে। সো এক কথায় বলতে গেলে গাড়ির ইন্টেরিয়র কন্ডিশনটা আশা করি আপনাকে সন্তুষ্ট করতে বাধ্য হবে। আসেন ফিজিক্যালি দেখেন এই কন্ডিশনের একটা গাড়ি, দাম অনুযায়ী কিন্তু অসম কন্ডিশনের একটা গাড়ি। সো আসেন, কোথায় আসতে হবে অবশ্যই জানাবো, কিভাবে আসতে হবে ওইটাও আপনাদেরকে জানাবো, পুরো ভিডিওটির সাথে থাকতে হবে। কিন্তু গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে সেটা ইঞ্জিন কন্ডিশন। সেটা যদি পারফরমেন্সটা ভালো হয় তাহলে সেক্ষেত্রে লং ড্রাইভ করে কিন্তু সবচেয়ে বেশি মজা পাওয়া যায় বা কোনো ধরনের টেনশন থাকে না। দেখা যাচ্ছে লং ড্রাইভ করতেছেন, মাঝপথে গাড়িটা প্রবলেম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে। তো ইঞ্জিন কন্ডিশনটা দেখেছেন, এটা পারফরমেন্স অনুযায়ী কন্ডিশন একদম আশা করি 95% পাবেন, কোনো ধরনের প্রবলেম নেই। সো ইঞ্জিন দেখানোর মধ্যে কিছু নেই, চেসিস থেকে শুরু করে এদিকে মার্সেল প্রত্যেকটা জায়গায় আশা করি দেখলে অবশ্যই পছন্দ হবে। আমি যদি ব্যাকডালাটা তুলে আপনাদেরকে কন্ডিশনটা দেখাইতে চাই, এখানে বিশাল বড় একটা স্পেস মামা আছে। ব্যাকডালাটা তুলে যদি আপনাদেরকে কন্ডিশনটা দেখাই, এখান থেকে শুরু করে দেখেন এখানে কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের মাইর গুতা এখানে এটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা সিএনজি সিলিন্ডার করা আছে। সো অকটেন প্লাস তো সিএনজি পাচ্ছেন।
তো আশা করি এক্স নোহা এই গাড়িটি আপনি যদি স্টার কারে এসে দেখেন, দাম অনুযায়ী কন্ডিশন অনুযায়ী প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে আছে। আশা করি এই গাড়িটা আপনাকে সন্তুষ্ট করতে বাধ্য করবে। অবশ্যই ভাবতেছেন ভাই এ টু জেড তো দেখিয়েছি, ভাই দামটা কত? দামটা আমি যেটা বলেছিলাম অবশ্যই আপনি অবাক হবেন যে এই দামে এই গাড়ি কিভাবে পসিবল। 11,95,000 টাকা মাত্র আস্কিন প্রাইস, তারপরেও আলোচনা করতে পারবেন, কোনো প্রবলেম নেই, আলোচনা করার সুযোগ রেখেছে স্টার কার। কোথায় আসতে হবে এই গাড়িটি দেখতে হলে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই অসম্ভব সুন্দর অসম কন্ডিশনের গাড়িটি পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে চলে আসুন, বেশি দিন থাকবে না, কারণ এত features, 7 seat, সানরুফ, মনরুফ, glass condition original পাচ্ছেন, কালার কন্ডিশন ভালো পাচ্ছেন, সামনে যে লাইটগুলো আছে এটা এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন। সো দেরি না করে চলে আসতে পারেন স্টার কারে। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।